Hello guys, welcome back to my channel BD BUSLOVER TAZBIR 469 channel থেকে আমি তাজবির আলম ভাই আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। কালকে আমাদের একটা কমেন্ট করেছে যে ভাই কিভাবে সেট করব, কি সেট করব ভাই একটু ক্লিয়ার করলে বললে হয়তো আমরা। আচ্ছা, যদি গেম সেটআপের বিষয় তাহলে বেশি সহজ। ফার্স্টে প্লে স্টোরে গিয়ে গেমটি সার্চ দিবেন, বাস সিমুলেটর বাংলাদেশ প্রথমে এসে পড়বে। দেন আমার যেহেতু ডাউনলোড করা আমার সব কিছুই লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনাদের ফার্স্টে টেস্ট ড্রাইভ নিবে, টেস্ট ড্রাইভিং লাইসেন্স করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের উত্তীর্ণ হওয়ার পর তারপর আমরা গেমে ঢুকছি, একটু লোডিং নেয়। জিমেল বা ফেসবুক দিয়ে লগ ইন করতে হয়। তারপর আমরা গেমেতে চলে আসলাম। তারপরে প্রোফাইল, কন্ট্রোল, অডিও, এটা আপনাদের দেখার কিছু নেই। কন্ট্রোলে বাটন, অটো স্টিয়ারিং, গ্রাফিক্স আপনাদের ডিভাইস বুঝে লো, হাই, আলট্রা, মিডিয়াম। আমি সবসময় মিডিয়ামে খেলি। তারপর আমরা গ্যারেজের স্টোর, এখানে বিভিন্ন বাস আছে, এগুলি কিনতে হয়। এগুলি নতুন নতুন কিছু আসে নাই, মিস্ট্রি বক্স আসবে, সিজন পাস নেওয়া, সিজন পাস কিনতে হবে। সিজন পাস না কিনলে কি অসুবিধা, এটা নিয়ে একটি ভিডিও আছে। ফার্স্টে পেইন্টে ঢুকবেন, এই যে পেইন্টে দিয়ে ঢুকে পেইন্টটা কালেক্ট করবেন, যে পেইন্টের উপর, হ্যাঁ, পেইন্ট ঠিক করার পর গ্লাসে চেক করবেন, গ্লাস দিবেন। এভাবে স্ক্রিনটি সেট করতে হয়। ফার্স্টে পেইন্টে পেইন্ট, গ্লাসে গ্লাস, দেন আমাদের স্ক্রিনটি সেট হয়ে গেল, খুব সুন্দর লাগছে। দেন আমরা আবার হোমে আসলাম। স্টিয়ারিং আছে, বিভিন্ন জিনিস আছে, এগুলি সামনে আসবে আর কি, আপকামিং বাম্পার আছে, সবই সামনে আসবে। তারপর ড্রাইভে ঢুকি, এখানে free mode, career mode, multiplayer আছে, অনেক জেলা আছে এখানে। এটা কোনো মোড না, এটা সব একই, এখানে কোনো মোড অ্যাড করতে হয় না ইন্দোনেশিয়ার মতন। তারপরে গেমে ঢুকলাম। এই পাশে যে স্টিয়ারিংয়ের উপরে যে একটা আছে এটা হলো ইন্ডিকেটার। এই পাশে উপরে এই স্টিয়ারিংয়ের এই বাটনটা ঠিক করলে সব বাসের সব যাবতীয় main door, side door, wiper, fan সব ওপেন হয়ে যাবে। তারপরে ক্যামেরার বাম পাশে যে একটা সার্ভিসের মতন একটা জিনিস আছে, ওইখানে টিপ করলে হবে career service, emergency balance, fuel, তারপরে বিভিন্ন জিনিস আছে। তারপরে ক্যামেরা গেলে বিভিন্ন সেট আপ আছে, এগুলি হলো মূল সেট আপ। আজকে ভিডিওটি এ পর্যন্ত গাইস। আপনি কিসের ভিডিও চেয়েছিলেন আমি বুঝিনি, তাই আমি সম্পূর্ণ গেমের সেট আপটি আজকে একদিনের মধ্যে দিয়ে দিলাম। এছাড়া দেখেছিলেন যে মিস্ট্রি বক্স, তারপরে ইভেন্ট, এগুলি আপকামিং মিস্ট্রি বক্সে। হ্যাঁ, সিজন পাস না কিনলে আপনাদেরকে বিভিন্ন অ্যাডের প্রবলেম ফেস করতে হবে, এর জন্য সিজন পাস কেনাটা ভালো। সিজন পাস নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, ওটি সবাই দেখে আসেন। ভাই আপনার রিকোয়েস্টে আজকে রাখলাম, ধন্যবাদ।